বাইরে, সকলে বাইরে যাও। শোনোনি, আমি বলেছি সকলে বাইরে যাও। তুমি না, তুমি তুমি থাকো শুধু। যা বলছি ভালো করে শুনবে। তোমার আম্মা জান আমুনের ভক্ত এবং খুবই গোঁড়া। সে রাষ্ট্রীয় কাজে কোনোভাবেই যেন হস্তক্ষেপ করতে না পারে। আমাকে মমি করার পর আমি যে কবরটা তৈরি করেছি সেখানে আমাকে দাফন করবে, কিন্তু আমুনের কোনো কিছু আমার সঙ্গে দিয়ে দেবে না। কারণটা হলো এই যে আমি আমুন খোদাকে বিশ্বাস করি না। আর একটা কথা, আমুনের খাদেমগণ বিপজ্জনক, আর আমুনের খাদেমগণ আইন নিজেদের ভোগে ব্যবহার করেন, আর নিজেদের লাভের জন্য তারা যে কোনো ধরনের কাজ করতে পারে। তাদের বিশ্বাস করবে না। তাদের জোরালো সুপারিশ পুতিফারকে জানাবে, সে বিশ্বাসের খেয়ানত করবে না। তোমার আম্মাজানকে সম্মান করবে, কিন্তু বিশ্বাস করবে না। তোমার স্ত্রী নেফ্রোদিতিকে ভালোবেসো, তুমি একাধিক সন্তানের অধিকারী হবে। আমি চাই না আমার বংশ নির্বংশ হোক, আর আমার মিশরের ঐতিহ্যকে সমুন্নত রেখো, বিলুপ্ত যেন না হয়ে যায়, বিলুপ্ত না হয়ে যায়। খুব দক্ষতার সাথে রাজকার্য পরিচালনা করবে। আমি তোমার কাছে আশা করছি যে তুমি খুব দক্ষতার সাথে এই পাপাচারীদের অবশ্যই শাস্তি প্রদান করবে। খোদা হাফেজ।
আজ এ সালতানাতের সকল তাজিম অর্ধ নিমজ্জিত থাকিবে। আজ তৃতীয় আমেন হতেবে সূর্য অস্তমিত হল, আগামীকাল চতুর্থ আমেন হতেবে সূর্য উদিত হবে।
আজকে তৃতীয় আমেনহোতেপকে মমি করা হবে, আর আগামীকাল চতুর্থ আমেনহোতেপকে সিংহাসনে বসানো হবে।
কাকে তাজিম করছো?
বানু জুলেখাকে তাজিম করছি। পুতিফারের রাজমহলের আপনি তো বানু।
বানুর তো আর কিছুই অবশিষ্ট নেই, না শান শওকত, না সেই রূপ লাবণ্য।
হ্যাঁ,
আমার বানু, নিজেকে সবসময় এতটা অপবাদ দেবেন না। আপনি সবসময় আমাদের কাছে বানু জুলেখাই থাকবেন, বরং অতীতের চেয়ে আরও প্রিয় হবেন।
আমার বানু, আপনি তো জানতেন আজ তৃতীয় আমেনহোতেপের অন্ত্যেষ্টিক্রিয়া ছিল।
জানতাম, কিন্তু আমার মন ভালো নেই। আমার কাছে এই আমেনহোতেপ বা অন্য আমেনহোতেপ কোনো মূল্য নেই।
আপনার অংশগ্রহণ করা উচিত ছিল। মিশরের সকল সম্ভ্রান্ত নারী সেখানে ছিলেন।
আমার মনে যে আহাজারি চলছে, অন্য কোনো আহাজারি নেয়ার ক্ষমতা নেই আমার।
তাহলে আগামীকালের জাসনের কি করবেন? সিংহাসনে আরোহণের জাসনে অংশগ্রহণ না করে থাকতে পারবেন?
ও, আগামীকাল জাসনে যেতে বাধ্য আমি, কিন্তু এই বার্ধক্য লুকানোর জন্য সাজসজ্জা অলঙ্কারাদি কিভাবে সম্ভব? আমি পারবো না।
বাদশার সহধর্মিণী নিফারতিতি নাকি এখন মিশরের সর্বশ্রেষ্ঠ সুন্দরী।
হ্যাঁ, এখনই দেখতে পাবে, অসম্ভব সুন্দরী সে।
নেভারতিতির কথা আমিও শুনেছি, সে কি জুলেখার চাইতেও সুন্দরী?
জুলেখার একই অবস্থা হয়েছে।
সে নিজেই নিজেকে এই অবস্থায় ফেলেছে। হুম।
আমি শুনেছি যে চতুর্থ আমেনহোতেপ নাকি আমাদের আমন খোদায় একেবারে বিশ্বাসী নয়।
যদি বিশ্বাসী নাই হয় তবে কি করে অজ্ঞামোহর তার মাথায় মুকুট পরায়?
এটা একটা আনুষ্ঠানিকতা, কোনো উপায় নেই। প্রাচীনকাল থেকেই প্রধান খাদেম আর আজিজে মিশর বাদশার মাথায় মুকুট পরিয়ে থাকেন।
আমার বিশ্বাস যে চতুর্থ আমেনহোতেপের হুকুমতকালে মিশরে অনেক উন্নতি হবে।
তার আমুন এবং ইবাদতখানার খাদেমদের প্রতি বিন্দুমাত্র বিশ্বাস নেই, আর সেটাই তার জন্য কাল হয়ে দাঁড়াবে।
হে পবিত্র নীল নদ অববাহিকার প্রভু, হে প্রাচীন মিশরের গৌরব ও ঐতিহ্যদাতার প্রভু, হে মহান খোদা আমুনের অংশীদার, মিশরের সাধারণ জনগণকে কুদরত দানকারী, নীলনদকে বশ্যতা ও সুফল দানকারী, মিশরকে উচ্চ মর্যাদায় আসীনকারী এবং মজবুত ভিত্তি প্রদানকারী চতুর্থ আমেনহোতেপ, আমাদের জওয়ান বাদশাকে সকল ফেরাউনের কুদরত এবং শস্য শ্যামল পবিত্র নীলনদ সহ মিশরের উচ্চ মর্যাদা ও সকল কিছুর উপরে তার আনুকূল্য প্রদান করুন এবং তার শক্তি বৃদ্ধি করুন।
তাকে দুশ্মনদের মোকাবেলা করতে এবং মিশরকে উন্নতির শিখরে পৌঁছে দিতে তাকে হেদায়েত দান করুন এবং যোগ্য শাসক হিসেবে তাকে প্রতিষ্ঠিত করুন। একই সাথে তাকে আমুন খোদার প্রতি আনুগত্য আনতে সহযোগিতা করুন।
সাবাস সাবাস ইসমত, এই বাড়িটি নির্মাণে তুমি তোমার দারুণ দক্ষতা দেখিয়েছ।
আমি পূর্বেও বাড়িঘর নির্মাণকারী ছিলাম। মিশরে অনেক বাড়িঘর তৈরি করেছি।
আমরা কিন্তু সবাই তোমারই মতো। আমরা নিজেদের মতো করে দুনিয়াটা তৈরি করি, তারপর সব কিছু ছেড়ে ছুড়ে চলে যাই।
ইউজারসিফ, একটা গুরুত্বপূর্ণ খবর আছে।
ইনসানদের জন্য দুনিয়াতে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে মৃত্যু, তাই নয় কি?
হ্যাঁ, তা তো ঠিকই।
ইউজারশিপ, জনাব আমেনহোতেপ মারা গিয়েছেন এবং চতুর্থ আমেনহোতেপ সিংহাসনে বসেছেন।
হ্যাঁ, রুটির ঝুড়ি খালি করার সময় আমি তা সিপাহীদের কাছ থেকে শুনেছিলাম। হুকুমতের তাকাত বাহনের ন্যায় স্থায়ী, সবসময় শুধু চালকগণই পরিবর্তন হয়ে থাকে।
শুরুতে প্রথম আমেনহোতেব, তারপর দ্বিতীয় আমেনহোতেব, তারপর তৃতীয় আমেনহোতেব, আর আজ চতুর্থ আমেনহোতেব। আমি বাল্যকালে তাকে দেখেছি। ধারণা করছি সে অন্যদের চাইতে উপযুক্ত হবে। শুনেছ কি ইসমুত, তৃতীয় আমেনহোতেব ঘরবাড়ি ত্যাগ করে চলে গিয়েছেন।